কিনে কাজ করেন যারা, তারা অবশ্যই জানবেন। এই দেখেন কালারিং কাজে কি বড় একটা আপ ডাউন, এটা কিভাবে সারে তা অবশ্যই দেখেন, আমাদের সাথেই থাকেন। এই যে ভাই করো তো এটা অল্টারটা সাইরা দেখেন কিভাবে এটারে লিঙ্কিনের কাজ অল্টার সারতেছে, ঠিক আছে? এখানে দেখার অনেক কিছু আছে। প্রথমে সিলিটা খুলতে হবে। অল্টার সারতেছে কিভাবে সারে আপনারা দেখেন। এক পিস কাজ অল্টার রয়েছে, কালার আপ ডাউন, ঠিক আছে? এই যে লিঙ্কিন অপারেটর, উনি এক পিস কাজ অল্টার সারতেছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন কিভাবে সারতেছে। এই যে অল্টার সারা শেষ, এই দেখেন কাজটা যে দেখাইছিলাম আপ ডাউন, বাট এখন এই দেখেন, দেখছেন কি সুন্দর অল্টার সারা হয়েছে। এইভাবেই কাজ অল্টার সারে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।